বাহ, কি সুন্দর মুখ, মনে হচ্ছে যেন স্বর্গ থেকে পরী নেমে এসেছে। ঈশ্বর তোমাকে কত সুন্দরভাবে সৃষ্টি করেছে। তুমি আমার ঘরে পা রেখেছো, ঘরটা দেখো আলোকিত হয়ে উঠেছে।
যা,
তোমার বিশ্বাস হচ্ছে না? মা কালী দিব্যি। এবার বিশ্বাস হলো তো? মীনাক্ষী, তোমাকে একটা কথা বলি, তুমি সবার সাথে কথা বলো, তাতে আমার কোনো অসুবিধা নেই, কিন্তু আমাদের পাশে বাড়ি একটা ছেলে আছে, ওর নাম সুজন, খুব খারাপ, ওর সাথে কিন্তু তুমি কথা বলবা না। আমি কি বললাম মনে থাকবে তো তোমার?
মনে থাকবে।
ভজা, আরে এ ভজা, একটু দরজা খোল। কিরে, দরজা খুলতেছিস না কি জন্যি?
এই এত রাতে কি ব্যাপার তোর? বাড়ি যা।
এই তুই নতুন বিয়ে করলে আমারে মুহির কথাও কলি নে, তোর বউটা একটু দেখ পারাইছি।
না, আমার বউ তোর দেখতে হবে না, বাড়ি যা, তুই বাড়ি যা।
এই তুই অমন করিস না, একটু দেখি না।
না, তোর দেখতে হবে না, তুই বাড়ি যা।
আরে একটু দেখি না।
শোন সুজন, তোর আমার পছন্দ না, তুই বাড়ি যা।
কি হলো তোমার, মাঠে যাবে না?
তোমাকে ছেড়ে যেতে ইচ্ছে করছে না।
কি যে বলো, আমাকে দেখলে তোমার পেট ভরবে? মাঠে যাও, মাঠ থেকে এসে আবার দেখো।
ওরে বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাঁটতে যায় ফাটতে যায় ও বুকটা হ্যাঁ, ভজা তো মাঠে যাচ্ছে, যাই এই সুযোগে বৌদিরে দেখে আসি। দা মাঠে যা, নিশ্চয় তোর বউ খুব সুন্দর, না হলে তুই আমারে দেখতে দিবি না কি জন্যে? আজকে আমি বৌদিরে না দেখে যাচ্ছি নিয়ে, তুই মাঠে থাক, আমি যাই তোর বউর কাছে।
বৌদি, <laughs> করছি কি দাদা বাড়ি নাই?
তোমাকে তো আমি চিনতে পারলাম না, তুমি কে ভাই?
আমি হচ্ছি সুজন। কি হলো বৌদি, মুখটা কালো হয়ে গেল? কালকে রাত্রে আইছিলাম তোমার দেখার জন্য, ভজা তো দেখতেই দিল না। এইবার বুঝলাম ভজাদা কি জন্য তোমারে দেখতে দিল না।
<laughs> কি জন্য দেখতে দেয়নি তোমাকে তোমার দাদা?
কি করে যে বলি, বলতেও লজ্জা করে। সত্যি কথা বলতে লজ্জা কিসের, তাই না বৌদি? তাহলে বলি, তুমি না দেখতে খুব সুন্দর, এই জন্যে ভজাদা তোমারে দেখতে দেই নাই। ভজাদা ভেবেছে যদি তোমাকে নিয়ে চলে যাই।
সুজন আমাদের বাড়ি কি করে? বউরে আমি বারবার বলছি সুজনের সাথে কথা বলবো না, আর বউ দেখি সুজনের সঙ্গে গল্পের আসর বসিয়ে নিয়েছে। সুজন, আজকে আমার হাত থেকে তোর রেহাই নাই। তোর না কতবার বলছি যে তুই আমাদের বাড়িতে আসবি না।
ভজা, আমি কি এমন করেছি বলতো? আমি তো বৌদির সাথে দুটো গল্পই করেছি, অকারণে রাগ করছিস কেন?
আমি তো তোর আসতে মানা করেছি, তারপর তুই আসলি কিসের জন্য সেটা বল।
ভাই এত রাগ করিস না, আমি আর তোর বাড়িতে আসবো না।
পাড়ায় এত বৌদিদের সাথে গল্প করিস, তাতে তোর মন ভরে না? তোর আজকে আমি এমন মার মারবো জীবন আমার বোর কাছে আসবি না। এই এই
তুমি ওকে মেরো না, মেরো না তুমি ওকে।
ভজাদা এমন করে না, ভজাদা এমন করে না, এমন আমি অন্যায় করি নাই ভজাদা। ভজা, তুই আমার অকারণে মারলি, কাজটা মোটেও ভালো করলি না। এর প্রতিশোধ আমি নেবই নেব, এমন প্রতিশোধ নেব তুই কল্পনাও করতে পারবি না।
ও দোকানদার, দুটো ডিম দাও। কই দাও না?
অত তাড়াহুড়ো করলে হবে না, একটু দাঁড়াও দিচ্ছি।
আরে সুজন, এ কি বেশ ধরেছিস তুই?
উপরওয়ালা কাকে কখন কোন বেশ ধরিয়ে দেয় কেউ বলতে পারে না।
এ তুই কি বলতেছিস? তোর কথাবার্তার আগা মাথা তো কিছুই বুঝতে পারছি না। তুই তো একদম সাধু হয়ে গেছিস রে।
ভজা, সাধু হওয়া কি মুখের কথা রে? সাধু সবাই হতে পারে না।
যাই হোক সুজন, সেদিন তোর গায়ে হাত দেওয়াটা আমার ঠিক হয় নাই। তুই কি আমার উপরে রাগ করে আছিস?
<laughs> রাগ? কিসের রাগ? কার উপর রাগ করবো বলতো?
এই নাও ডিম।
আজকে একটু তাড়াতাড়ি রান্না করো,
ঠিক আছে,
আমি একটু গজাবাড়ি থেকে ঘুরে আসি। মীনাক্ষী শোনো, তোমাকে ছাড়া না আমার একা যেতে ইচ্ছে করছে না, তুমি কি আমার সঙ্গে যাবে? তোমাকে চোখের আড়াল করতে ইচ্ছে করে না আমার, চলো না আমার সাথে।
কতক্ষণ এবার লাগবে? তুমি যাও, ঘুরে এসে আবার আমাকে দেখো।
ঠিক আছে।
হ্যাঁ রে সুজন, তুই আমার দিকে এইভাবে তাকিয়েছিস কেন? আমার চারপাশে ঘুরলি কেন?
তোর তো চারিপাশে শনি লেগে আছে রে, এই জন্যই তো চারপাশে ঘুরে ঘুরে দেখলাম।
তুই এ কি বলতেছিস?
আমি ঠিক কথাই বলছি রে ভজা। আচ্ছা তুই বলতো এখানে কটা ফুল?
একটা।
ঠিক করে দেখ।
একটাই তো আছে।
এইবার ভালো করে দেখ তো এখানে কটা ফুল?
দুটো বল।
এইবার কয়টা ফুল?
তিনটে।
ওং গিলে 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 গুল গুলি গিলে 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 হারা ফাঁসে বাতা ছাগল গুল বাতা। এইবার বলতো ভজা এখানে কটা ফুল?
নেই তো। সুজন, আমার শনি দশা কিভাবে কাটবে রে ভাই?
হ্যাঁ কর। শোন, ওষুধ তোকে খাইয়ে দিলাম, 3 দিন তুই কারুর সাথে কথা বলবি না, আর যদি কথা বলিস তুই একেবারে ধ্বংস হয়ে যাবি, ভস্ম হয়ে যাবি। যা।
তুমি এত তাড়াতাড়ি চলে এসছো, তাহলে আমি ভাত বাড়ি। হ্যাঁ, কি হয়েছে তোমার? তুমি কথা বলছো না? কি বলো? আমি তো তোমার কথা কিছুই বুঝতে পারছি না। কি সর্বনাশ হলো, বাড়িতে তো কেউ নেই, কি করি এখন আমি? তুমি বসো, আমি ডাক্তার ডেকে নিয়ে আসি। ডাক্তার ডাকবো না? ডাক্তার না ডাকলে তুমি ঠিক হবে কি করে? তোমার কথা আমি শুনবো না, তুমি একটু অপেক্ষা করো, আমি ডাক্তার ডেকে নিয়ে আসি তাড়াতাড়ি করে।
শোনেন বৌদি, আমি খুব নাম করা ডাক্তার, গরু ছাগলের ডাক্তার, 3বার গোল্ড মেডেল পেয়েছি। তাই বলে চিন্তা করেন না বৌদি, আমি সবকিছু চিকিৎসা করি, মানুষের চিকিৎসাও তো করি। কলকাতা সল্টলেক আছে না, সেক্টর 5, সেখানে ল্যাম্পপোস্টে শখে একটা বানর পড়ে গেছিল নিচে, তাকে তো আমিই বাঁচালাম। মানুষের ফাংশন আর বানরের ফাংশনের মধ্যে কোনো পার্থক্য নাই। নিউজ পেপারে নাম উঠেছিল আমার, দেখেন নাই?
না ডাক্তারবাবু, নিউজ পেপার তো আমি পড়ি না, তো কি করে জানবো?
সেই জন্যই।
আসেন।
কি হয়েছে তোমার? কথা বলতে অসুবিধা হচ্ছে? গলায় 3টে জায়গায় প্রবলেম।
দেখছেন ডাক্তারবাবু কিরকম করছে?
ওই নিয়ে টেনশন করবেন না বৌদি, ঠিক হয়ে যাবে। আপনি এক কাজ করেন, ওইখানটা একটা পাটি পেতে দেন। আসেন আসেন, আপনি সুস্থ হয়ে যাবেন, কোনো টেনশন নেই।
ডাক্তারবাবু যা বলছে তুমি তাই করো, সুস্থ হয়ে যাবে।
এক কাজ করো, প্যান্ট জামা খুলে ফেলো, নিচে হাফ প্যান্ট পরা আছে তো, খোলো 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 খোলো।
কোনো ভয় নেই, সব ঠিক হয়ে যাবে। শুয়ে পড়ো। বৌদি, দড়ি আছে? দড়ি নিয়ে আসেন তো। দেন, শুয়ে পড়েন, শুয়ে পড়েন, এদিকে শুয়ে পড়েন, শুয়ে পড়েন। দেখি হাত দেখি এদিকে। একটা হলো, তিন চারটে লাগবে। চাইপে ধরেন, চাইপে ধরেন। দুটো হলো। এরকম করলে ইঞ্জেকশন দেওয়া যায়? এদিকে এদিকে। হ্যাঁ হ্যাঁ, এই তো হয়ে গেছে, এই তো হয়ে গেছে, আর লাগবে না। এদিকে দেখি, আর একটা, আর একটা হলেই হয়ে যায়। একটু চাপে ধরেন, হয়ে গেছে, সব ঠিক হয়ে যাবে। টাকা দুদিন পরে এসে নিয়ে যাবো। আসি আমি। হ্যাঁ।
তুমি এরকম করছো কেন? এরকম করো না তুমি।
কিরে ভজা, কেমন লাগতেছে এখন? এখন তুই কথা বলতে পারিস, আমি তোর প্রতিশোধ নিলাম।
প্রতিশোধ নিলি মানে? তোর আমি জানে শেষ করে ফেলাবো।